নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি তোমাদের জন্য কেশবচন্দ্র নাগের এই নবগণিত বইয়ে গসাগু এবং লসাগু সম্বন্ধীয় যে বিবিধ প্রশ্নমালা 20, তার থেকে আমরা গসাগু এবং লসাগু যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির আজ আমরা সমাধান করব। তো গত বিভিন্ন পর্বে আমরা যে সমস্ত অঙ্কগুলো তোমাদের তুলে ধরেছি, আজও ঠিক একই রকম এই পর্বে অত্যন্ত সুন্দরভাবে তোমাদেরকে আমরা পরিবেশন করব আমাদের এই প্রশ্নমালার বিভিন্ন যে প্রশ্নগুলো রয়েছে। তো আমাদের এটি আমাদের প্রথম পর্ব, অর্থাৎ এই প্রশ্নমালা 20 এটি প্রথম পর্ব। এই পর্বে আমরা 7টি অঙ্ক রেখেছি। মূলত 1 থেকে 7 দাগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি আমরা এই পর্বে সমাধান করব। এবং ধীরে ধীরে তোমরা জানো যে এই ত্রিনেত্র চ্যানেল একমাত্র যেখানে প্রতিটা অঙ্কই সম্পূর্ণরূপে শেষ করা হয় বা তুলে ধরা হয়। তো সেই কারণে আমরা এই পর্বে 7টা এবং আগামী পর্বগুলির মধ্য দিয়ে সমস্ত অঙ্কের সমাধান করে দেবো। তাই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো এবং সেই সঙ্গে আমি আমার সকল ভিউয়ার্স তথা ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের কাছে আবেদন রাখবো যে অবশ্যই এই ভিডিওগুলিকে দেখে তার সম্পর্কে সঠিক মন্তব্য যেন করা হয়, তাতে করে আমরা আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে পৌঁছাতে পারি। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে এটিকে শেয়ার করা হয়। তো আজ আমরা শুরু করতে চলেছি 94 পাতা থেকে প্রশ্নমালা 20 প্রথম অঙ্ক আমাদের বোর্ডে তুলে দেওয়া আছে। এবার আমরা এটা সমাধান করব। তার আগে তোমাদের বলে রাখি যে লসাগু এবং গসাগু সম্বন্ধীয় যে অঙ্কগুলি, লিখিত অঙ্কগুলি, তাকে দেখেই বোঝার যে শর্টকাট পদ্ধতি বা নিয়ম তা হলো, যদি দেখা যায় বৃহত্তম বা বড় বা বেশি এরূপ শব্দবন্ধনী অঙ্কটির মধ্যে রয়েছে বা গরিষ্ঠ এই জাতীয় শব্দ ব্যবহার রয়েছে, তখন তাদেরকে আমরা কি করবো না তাদের গসাগু করবো। আর যদি দেখা যায় কম, ক্ষুদ্রতম, লঘিষ্ঠ এরূপে কোনো শব্দবন্ধনী ব্যবহার করা হয়ে থাকে, তাহলে আমাদের বুঝতে হবে যে অঙ্কটির লসাগু করতে হবে। তো চলো এই রূপে আমরা আমাদের অঙ্কগুলির সমাধান করব। এখানে মোট 44টি অঙ্ক আছে, তাই আমরা ছোট ছোট পর্বে তাদেরকে তুলে ধরবো, কারণ এক একটা ভিডিওতে সমস্ত অঙ্কগুলো তুলে ধরা সম্ভব না। তো সেই কারণে অবশ্যই তোমরা প্রতিটা ভিডিও দেখবে এই আশা রেখে শুরু করছি আজকের অঙ্ক। আজকে প্রথম অঙ্কতে বলা রয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 ও 483 সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তো এখানে যে শব্দবন্ধনী ব্যবহার করা হয়েছে সেটা হলো কি না বৃহত্তম। এই বৃহত্তম শব্দ থাকলে আমরা শুরুতেই বলেছি কি, যদি বৃহত্তম বা গরিষ্ঠ বা বড় এরূপ কোনো শব্দবন্ধনী ব্যবহৃত হয় তাহলে বুঝতে হবে যে তাদের মধ্যে আমাদের গসাগু করতে হবে। এবার গসাগু বিভিন্ন রকম ভাবে হয়, উৎপাদক বিশ্লেষণের মধ্যে দিয়ে করতে পারি আমরা, একে ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারি। তাহলে এখানে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 এবং 483 সম্পূর্ণরূপে বিভাজ্য।
তাহলে প্রথমে 391 এবং 483 এদের গসাগু করব। তাহলে এখানে লিখব 391 ও 483 এদের গসাগু সমান সমান কি হবে? এটা আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি গসাগুটা করি তাহলে হবে 483কে আমরা 391 দিয়ে ভাগ করব, কবার যাবে না? এক্ষেত্রে একবার যাবে। 391 বিয়োগ দেবো 1 কয় দাও 3, 2 দাও 3, 9 কয় দাও 18, 9 দাও 18, 3 3 মিলে গেল, 3 4, 4 4 মিলে গেল, অর্থাৎ এবার 92 হলো। এই 92 দিয়ে এবার আমরা এই 391 কে ভাগ দেবো, এটাই এর দস্তুর বা নিয়ম। তো সেক্ষেত্রে আমরা একে লিখবো 391। এবার 391 দিয়ে যদি ভাগ করি তাহলে কি আসবে না, এক্ষেত্রে 391 কে 92 দিয়ে ভাগ করলে এক্ষেত্রে একবার, এক্ষেত্রে দুইবার, অর্থাৎ 9 আছে, 9 4 36, 4 বার চালাবো, 4 2 8, 4 9 36, বিয়োগ করলে হয় 8 কয় দাও 11, 3 দাও 11, 6 7 হলো 7 কয় দাও 9, 2 দাও 9, 23। এবার 23 দিয়ে আমরা ভাগ করব কাকে না 92 কে। 92 কে 23 দিয়ে যদি ভাগ করি কবার যাবে না 4 বার, 4 3 12, 4 2 8 1 9, অর্থাৎ মিলে যাচ্ছে। এক্ষেত্রে যে মিলাবে সেই হবে গসাগু, তার মানে 23 হবে গসাগু। তাহলে সমান সমান লিখবো কত না 23। 23 সংখ্যাটা পেলাম। কি চাওয়া হয়েছিল না কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 391 এবং 483 সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তার মানে 391 কে এবং 483 উভয়কে এই 23 দ্বারা ভাগ করলে কিন্তু কি হবে, বিভাজ্য হবে, অর্থাৎ ভাগ করা যাবে, 23 দিয়ে ভাগ করা যাবে। তাই এখানে বৃহত্তম সংখ্যাটি লিখবো, অতএব নির্ণীয় বৃহত্তম সংখ্যা সমান সমান 23। তো এই রূপে আমরা আমাদের এই একের দাগের অঙ্কটি বা প্রথম অঙ্কটির সমাধান করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে দুটি জিনিস, এক হলো কি না বৃহত্তম কথাটা থাকার জন্য বা শব্দ বন্ধনী ব্যবহারের জন্য আমাদের মনে রাখতে হবে যে বৃহত্তম সংখ্যা চাইছে, তাই বৃহত্তম সংখ্যাটা মানেই হলো এক্ষেত্রে আমাদের গসাগু। তো আমরা গসাগু যে কোনো ভাবে করতে পারি। তো এখানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করেছি এবং তার সমাধান যেটা পেলাম সেটাই হলো এই বৃহত্তম সংখ্যাটি। তো এই রূপে আমাদের এই পর্বের প্রথম অঙ্কের সমাধান আমরা তোমাদের তুলে দিলাম। তো ঠিক একই রকম ভাবে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কের সমাধানও আমরা তোমাদের এইভাবে এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো সেই কারণে বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং সেই সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই যারা নতুন এই চ্যানেলে আসছো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের দুইয়ের দাগের অঙ্কে। এবার আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কে কি বলা রয়েছে? বলা রয়েছে কোন গরিষ্ঠ সংখ্যা দিয়া 19809 এবং 9009 কে ভাগ করিলে কোনো ভাগশেষ থাকিবে না। তাহলে কোন গরিষ্ঠ সংখ্যা, এখানে গরিষ্ঠ সংখ্যা চাওয়া হয়েছে, আগের অঙ্কে চাওয়া হয়েছিল বৃহত্তম, এক্ষেত্রে চাওয়া হয়েছে গরিষ্ঠ। তো আমরা আগেই বলেছি যে গরিষ্ঠ, বৃহত্তম, বড় এরূপ শব্দবন্ধনী যদি ব্যবহৃত হয়, অর্থাৎ সেই সংখ্যাগুলো চাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না গসাগু। তো এক্ষেত্রে আমরা এই 19,809 এবং 9,009 এদের বলেছে কি না ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেই বড় সংখ্যা বা বৃহত্তম সংখ্যা বা গরিষ্ঠ, এই গরিষ্ঠ সংখ্যা চাওয়ার জন্য আমরা কি করবো, এদের গসাগু করবো। যে গসাগু বা যে বৃহত্তম সংখ্যাটি বা গরিষ্ঠ সংখ্যাটি দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এই ভাগ এদের ভাগ করলে মিলে যাবে। তাহলে আমরা কি করবো এক্ষেত্রে না, এক্ষেত্রে আমরা এই 19,809 এবং 9,009 এদের গসাগু, গসাগু সমান সমান কি হবে, ঠিক একই রকম ভাবে আগে যেমন আমরা করলাম গসাগু, অর্থাৎ এখানে 19,809কে আমরা 9,009 দিয়ে ভাগ করব। 19,809কে আমরা 9,009 দিয়ে কবার যাবে, দুবার যাবে। তাহলে 2 9 18 8 2 0 0 2 0 0 হাতে 1 নেমে যাবে, 2 0 0 আর 2 9 18। এবার বিয়োগ দেবো, 8 কয় দাও 9, 1 দাও 9, 1 কয় দাও 10 হবে, তাহলে 9 দাও 10, 1 কয় দাও 8, 7 দাও 8, 8 একে এটা 8 কয় দাও 9, 1 দাও 9, অর্থাৎ 1791। এখন এই 1791 দিয়ে আমরা এবার এই 9009 কে ভাগ করবো, তাহলে কতবার যাবে, 17 এখানে 5 17 85, 5 দিয়ে চালাবো, 5 চালালে 5 1 5, 5 9 45-এর 5, হাতে হলো 4, 5 17 85, 85 আর 4 হবে 89। বিয়োগ করলে 5 কয় দাও 9, 4 দাও 9, 5 কয় দাও 10, 5 দাও 10, 9 একে 10, 10 10 মিলে গেল, অর্থাৎ 54 হলো। এখন এই 54 দিয়ে আমরা ভাগ করবো কাকে না 1791 কে। কতবার যাবে, এক্ষেত্রে 3 ঘর যদি নিই আমরা, 5 3 15, 3 বার চালাবো, 3 4 12, 3 5 15 আর 1 16। বিয়োগ করলে 2 কয় দাও 9, 7 দাও 9, 6 কয় দাও 7, 1 দাও 7, 171। এবার কবার যাবে না 5 3 15, অর্থাৎ এবারও 3 বার চালাবো, 3 4 12, 3 5 15 কে 16। বিয়োগ করলে হয় 2 কয় দাও 11, 9 দাও 11, 6 কে 7 9। এবার এই 9 দিয়ে ভাগ করবো 54কে, 9 দিয়ে ভাগ করবো 54কে, তাহলে হবে 6 9 54, অর্থাৎ কত হবে না 9 হবে গসাগু। তাহলে বৃহত্তম সংখ্যাটি কত, অতএব গরিষ্ঠ সংখ্যা নির্ণয় গরিষ্ঠ সংখ্যা সমান সমান 9। এই 9 সংখ্যাটি দ্বারা যদি আমরা 19,809 এবং 9,009 কে ভাগ করি তো কোনো ভাগশেষ পাবো না। তো সেই কারণে যেহেতু গরিষ্ঠ শব্দ বর্ণটি ব্যবহৃত হয়েছে তাই আমরা এই দুটোর মধ্যে গসাগু করলাম, গসাগু করে এইভাবে আমরা গসাগু সম্পন্ন করলাম এবং যে উত্তরটা পেলাম সেই গসাগু হলো বৃহত্তম সংখ্যা। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরবর্তী অঙ্কে, অর্থাৎ তিনের দাগের অঙ্কে। এসেছি আমাদের তিনের দাগের অঙ্কে। তো এই তিনের দাগের অঙ্কে কি বলা রয়েছে না, এখানে এই তিনের দাগের অঙ্কেতে বলা আছে যে 64 ও 124 এর গসাগু উহাদের লসাগুর মধ্যে কতবার আছে। তো গসাগু লসাগুর মধ্যে কতবার আছে, তো এক্ষেত্রে সংখ্যা দুটো হলো 64 আর 124। আমরা এটাকে দুটো ভাবে করতে পারি, অর্থাৎ আলাদা আলাদা ভাবে আমরা বার করে নিতে পারি, যেভাবে গসাগু আমরা করে আসছি অর্থাৎ ভাগ প্রক্রিয়ার সাহায্যে, আবার লসাগু আমরা উৎপাদক বিশ্লেষণ করেও করতে পারি। তো যাই হোক, এখানে বলা আছে 64 এবং 124, তার মানে এদের গসাগু এবং লসাগু দুটোই বার করতে হবে। তারপর আমাদের কি করতে হবে না, লসাগু যেটা বের হবে সেই লসাগুকে আমাদের গসাগু দিয়ে ভাগ করতে হবে, তাহলে যতবার যাবে সেটাই হলো কি কতবার আছে সেটা বোঝা যাবে। তো সেই কারণে আমরা এই অঙ্কটাকে এভাবেও করতে পারি, দুটো সংখ্যা যদি দেওয়া থাকে তাদের গসাগু কি না, গসাগু তখন আমরা এই সংখ্যা দুটো, যেহেতু সংখ্যা দুটো দেওয়া থাকে তো তাদের গসাগু আমাদের প্রথমে বার করে নিয়ে যদি, তাহলে সেখান থেকে আমরা লসাগুটাকেও বার করে নিতে পারবো। তো প্রথমে আমরা কি করবো তাহলে, এই 64 এবং 124 এদের আমরা গসাগু সমান সমান কি হবে, ঠিক আগের মতোই আমরা একেও ভাগ করে বার করবো, অর্থাৎ 124 একে আমরা 64 দিয়ে ভাগ দিচ্ছি। 64 দিয়ে ভাগ করলে কত হবে, দুবার যাচ্ছে, 2 দিয়ে গেলে 2 4 8 আর 2 6 12, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে 2 দিয়ে যাবে না, অর্থাৎ একবার যাবে। তাহলে একবার গেলে কত হবে না 64, অর্থাৎ 0 6 5 12, 6 10 12, 60 হবে। এবার এই 60 দিয়ে আমরা 64কে ভাগ করবো, একবার যাবে, অর্থাৎ এক্ষেত্রে পাবো কত 4, 4 দিয়ে ভাগ করবো এবার 64কে, তাহলে 4 4 4 2 24, 4 6 24, অর্থাৎ এক্ষেত্রে পেলাম কি না 4, 4 এক্ষেত্রে মেলাচ্ছে, অর্থাৎ 4 হলো গসাগু, তাই 4 হলো গসাগু। লসাগু কত হবে? এখন লসাগু আর সংখ্যা দুটো আমরা জানি কি, সংখ্যা দুটির গুণফল যদি দেওয়া থাকে আর লসাগু বা গসাগু যদি যে কোনো একটা দেওয়া থাকে তাহলে অপরটা বার করতে হয় কিভাবে না, তখন তাদের সেই গুণফলকে আমরা যে কোনো একটা অর্থাৎ গসাগু দিয়ে ভাগ করলে লসাগু পাবো, লসাগু দিয়ে ভাগ করলে গসাগু পাবো। তো সেই কারণে আমরা এখন লসাগু বার করছি। লসাগু সমান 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 কি, সংখ্যা দুটোর গুণফল অর্থাৎ 64 গুণ 124 একে আমরা গসাগু দিয়ে ভাগ দেবো, অর্থাৎ এই 4 দিয়ে, তাহলে 4 16 হবে 64। এখন 16 দিয়ে গুণ করলে কত হয়? 16 4 64, 16 দিয়ে 32 32, আর 6 হলো 38, 38-এর 8 হাতে হলো 3, 16 একে 16 আর 3 হবে 19, অর্থাৎ 1984। তাহলে এই 1984 হলো আমাদের লসাগু আর 4 হলো আমাদের গসাগু। এখন প্রশ্ন হলো যে বলা হয়েছিল কি না 64 এবং 124 এর গসাগু উহাদের লসাগুর মধ্যে কতবার আছে? তাহলে লসাগুর মধ্যে কতবার আছে, অর্থাৎ এই লসাগুকে আমরা এই গসাগু দিয়ে ভাগ দেব, তাহলে পেয়ে যাবো কতবার আছে। তাহলে অতএব লসাগুর মধ্যে গসাগু আছে সমান সমান 1984 ভাজিত 4। 4কে ভাগ করলে হয় 4 4 16, 3 38, 4 9 36, 2 24, 4 6 24, অর্থাৎ কত না 496 বার, 496 বার। তাহলে এই সোজা অঙ্কটা আমরা একদম জলের মতো পরিষ্কার করে তোমাদের করে দিলাম। কিভাবে না প্রথমে আমাদের এদের গসাগু অর্থাৎ 64 এবং 124 এদের গসাগু বার করতে হবে, তারপর এদের লসাগু বার করতে হবে। লসাগু আমরা উৎপাদকের সাহায্য করতে পারি, আবার আমরা সূত্রের সাহায্য করতে পারি। যেহেতু আমরা গসাগুটা বার করে নিলাম, তাই লসাগুটা বার করানো আর জটিলতা থাকছে না। তখন আমরা সূত্র প্রয়োগ করছি কি না আমরা জানি যে গসাগু যদি দেওয়া থাকে তাহলে লসাগু সমান কি হবে না সংখ্যা দুটির গুণফল বাই গসাগু। তাই সংখ্যা দুটোর গুণফলকে আমরা গসাগু দিয়ে ভাগ দিয়েছি, পেয়েছি 1984। তাহলে 1984 হলো লসাগু, গসাগু হলো 4। তাহলে এবার লসাগুর মধ্যে গসাগু কতবার আছে না তখন ওই 1984কে 4 দিয়ে ভাগ করেছি, পেয়েছি 496। তো এইভাবে এই অঙ্কটিকে আমরা সুন্দরভাবে সমাধান করতে পারি। তো চলো এবার আমরা চলে যাবো আরো গুরুত্বের সঙ্গে আরো যে বাকি অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ এবার আমরা চলে যাবো আমাদের চারের দাগের অঙ্কে। তো চলো আমরা চলে এসেছি আমাদের চারের দাগের অঙ্কে। চারের দাগের অঙ্কটি কি বলা আছে না 162 এবং 198 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। এক্ষেত্রে গত পর্বগুলিতে আমরা যে বিভাজ্যতার নিয়ম শিখেছিলাম সেই নিয়ম অনুসারে আমরা এদের উৎপাদক বিশ্লেষণ করব, তাহলে এটা অঙ্কটি সমাধান হয়ে যাবে। তো দেখো কিভাবে করি। এখানে আছে 162 আর আছে 198, এদের আমরা উৎপাদক বিশ্লেষণ করছি। দুটো সংখ্যাকেই যাবে এমন সংখ্যা দিয়ে। এক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে রয়েছে 2 শেষে, অর্থাৎ 162 শেষে রয়েছে 2 আর 198 এর শেষে আছে 8। তার মানে 2 বা 8 যদি থাকে তাহলে 2 দ্বারা বিভাজ্য করে, তাই আমরা 2 দিয়ে চালাবো। 2 দিয়ে চালালে 2 8 16, 2 1 2 হলো 81। এবার এখানে 2 দিয়ে ভাগ করলে 2 9 18, 1 18 থাকছে, 2 9 18। তাহলে পেলাম আমরা এখন 81 আর 99, এদেরকে কিন্তু 2 দিয়ে যাবে না, কারণ 2 দিয়ে বিভাজ্যতার নিয়ম হলো শেষে অবশ্যই 2, 4, 6, 8 অথবা 0 থাকতে হবে। এখানে ওই সংখ্যাগুলি অঙ্কগুলি নেই। তো এবার আমরা দেখবো একে 3 দিয়ে যাবে কিনা। 3 দিয়ে নিয়ম কি? 3 দিয়ে বিভাজ্যের নিয়ম হলো অঙ্কগুলির যোগফল যদি 3 দিয়ে ভাগ করা যায়, এক্ষেত্রে 8 আর 1 হলো 9, 9কে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য হবে। আবার 99, এক্ষেত্রে যদি আমি অঙ্কগুলো যোগ করি 9 আর 9 হলো 18, একে 3 দিয়েও বিভাজ্য, এটা 9 দ্বারাও বিভাজ্য। তাহলে আমরা একে 3 দিয়ে চালাবো, ছোট অঙ্ক দিয়ে, অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে চালাচ্ছি। 3 দিয়ে চালালে 3 27 হবে 81, 3 দিয়ে চালালে হবে 3 3 9, 3 3 9 অর্থাৎ 33। আবার চালাতে পারি কত দিয়ে? 3 দিয়ে যাবে, তার মানে 3 9 27 আর 3 11 33, আর এদেরকে যায় না। তাহলে আমরা কোন কোন সংখ্যা পেলাম যেগুলো দিয়ে এই 162 এবং 198 সংখ্যাগুলোকে মানে ভাগ করলে কোনো বিভাজ্য হবে, কোনো ভাগশেষ থাকবে না। 162 এবং 198 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? তাহলে বলতে পারি 2 দ্বারা বিভাজ্য, 2 3 6, 3 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 2 3 6 দ্বারা বিভাজ্য, আর 3 3 9 দ্বারা বিভাজ্য, 9 9 দুগুণে 18, এই 18 দ্বারা বিভাজ্য। তাহলে এই অঙ্কটাকে আমরা অর্থাৎ 162 এবং 198 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য যদি বলতে হয় তাহলে উত্তরটা হবে কি না, এক্ষেত্রে 2 3 6 9 এবং 18। এখানে এই 2 দুটো 3 আছে, তাই 2 একটা 3 লিখতে পারে, 3 দ্বারা বিভাজ্য হবে। আবার 2 3 6, 6 দ্বারা বিভাজ্য হবে, 3 3 9, 9 দ্বারা বিভাজ্য হবে, আবার 9 2 18, 18 দ্বারা বিভাজ্য হবে। তো এই 162 এবং 198 কে বা তার বিভাজ্যের যে অঙ্কগুলি, সেই অঙ্কগুলিকে আমরা এরূপে বার করতে পারি। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের ধাপের অঙ্কে, অর্থাৎ পাঁচের দাগের অঙ্কে। আমাদের পাঁচের দাগের অঙ্কে। তো এই পাঁচের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে? এই পাঁচের দাগের অঙ্কেতে বলা রয়েছে বৃহত্তম কোন সংখ্যা দ্বারা, বৃহত্তম কোন সংখ্যা দ্বারা 122 ও 343 কে ভাগ করিলে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে। তাহলে এখানে সেই শব্দবন্ধনী ব্যবহৃত হয়েছে কি না বৃহত্তম, তার মানে গসাগু। এবার এখানে আরো একটু অঙ্কতে অতিরিক্ত শব্দ যুক্ত রয়েছে। কি রয়েছে? বলা আছে 122 এবং 343 কে ভাগ করিলে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে। তো যদি 3 ভাগশেষ থাকে, আমরা যদি প্রথমে এই 3কে এখান থেকে ভাগশেষকে প্রথমে বাদ দিয়ে দিই মূল সংখ্যা থেকে, তাহলে আর কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু হবে তাদের যাদের এই দুটো সংখ্যা থেকে আমরা 3 বিয়োগ করার পর যে সংখ্যাটা পাবো, অর্থাৎ 122 থেকে 3 বিয়োগ করে দেবো, 3 কয় দাও 12, 9 দাও 12, অর্থাৎ 119। আর একটা আছে কত? 343, এর থেকেও 3 বিয়োগ করে দেবো, কত হবে? 340। এবার এই 119 এবং 340 এদের গসাগু বার করবো, তাহলে বৃহত্তম সংখ্যা আমরা পেয়ে যাবো। এখন 119 এবং 340 এদের গসাগু সমান সমান কি হবে? অর্থাৎ এদের গসাগু করবো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করছি, তাহলে 119 দিয়ে ভাগ করবো আমরা 340, 11 3 33, তিনবার চালাবো, 3 দিয়ে চালালে 3 9 27, 3 11 33, 34, 34, বেশি হয়ে যাচ্ছে তাই দুবার চালাবো, 2 9 18, 2 11 22, আর এটা হবে 23। বিয়োগ দিচ্ছি 8 9 দাও 10, 2 দাও 10, 3 1 4, 3 আর 1 4, মিলে গেল 0, 2 কয় দাও 3, 1 দাও 3, 102। তাহলে 102 দিয়ে ভাগ করবো 119কে, কবার চালালে একবার 102, 2 কয় দাও 9, 7 দাও 9, অর্থাৎ 17। এবার 17 দিয়ে ভাগ করবো আমরা 102 কে, কত হবে? 6 17 হবে 102, 6 17 হবে 102। তাহলে এখানে 17 মিলাচ্ছি, গসাগু সমান হবে কত? 17। তাহলে বৃহত্তম সংখ্যাটা কত? 17। তাহলে অতএব নির্ণীয় বৃহত্তম সংখ্যা সমান সমান লিখতে পারি আমরা 17। তাহলে অঙ্কটির সমাধান আমরা এইভাবে করতে পারি। তাহলে কি করলাম আমরা? না, আমাদের যেহেতু বৃহত্তম সংখ্যা বলা হয়েছে, চাওয়া হয়েছে, তাই আমাদের গসাগু করতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে যে 122 এবং 343 কে ভাগ করলে প্রত্যেকবার 3 ভাগশেষ থাকবে, সেই কারণে সেই ভাগশেষকে প্রথমে আমরা কি করেছি? বিয়োগ দিয়ে দিয়েছি, অর্থাৎ মূল সংখ্যা থেকে বাদ দিয়ে দিলাম। তাহলে যে সংখ্যাটা রইল তাদের মধ্যে গসাগু করে আমরা বৃহত্তম সংখ্যাটা বার করেছি। অর্থাৎ এখানে বিয়োগ করার পর পেয়েছি 119 আর 340। এই 340 এবং 119 এর গসাগু করে পেয়েছি আমরা 17, মানেই হলো বৃহত্তম সংখ্যাটা হলো 17। তাহলে বৃহত্তম সংখ্যাটা হলো কত? না 17। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের যে পাঁচের দাগের অঙ্ক বা 5 নম্বর অঙ্ক আমরা করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখো, কারণ এখনো আমাদের এই পর্বের দুটো অঙ্ক রয়েছে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্কে, অর্থাৎ 6 দাগের অঙ্কে। চলে এসেছি আমাদের 6 দাগের অঙ্কে। আমাদের 6 দাগের অঙ্কে কি বলা রয়েছে? না, এখানে বলা রয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 943 এবং 1257 কে ভাগ করলে যথাক্রমে 3 এবং 7 অবশিষ্ট থাকবে। তাহলে আগে যে অঙ্কটা করলাম এই অঙ্কটা এক প্রকার একই অঙ্ক, শুধু তফাৎ হলো কি না, এক্ষেত্রে দুটোরই ভাগশেষ আলাদা আলাদা। আগের ক্ষেত্রে কিন্তু ছিল কি উভয়েরই ভাগশেষ বলা ছিল কি থাকবে 3 উভয় ক্ষেত্রে, কিন্তু এখানে 943 কে ভাগ করলে ভাগশেষ পাবো আমরা বা অবশিষ্ট থাকবে 3, আর 1257 কে ভাগ করলে ভাগশেষ পাবো আমরা 7। তাহলে প্রথম কাজ হবে আমাদের কি, এখানে বৃহত্তম সংখ্যা বলা হয়েছে, তার মানে গসাগু করতে হবে। আর এই দুটো প্রথমে আমরা কি করবো না এদের যে অবশিষ্টাংশ তাদেরকে প্রথমে বাদ দিয়ে দেবো। তাহলে 943 তার থেকে আমরা 3 বিয়োগ করবো, 3 বিয়োগ করলে হলো 940, আর 1257 এর থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে হবে কত না 1250। এখন এই 940 এবং 1250 এদের মধ্যে কি করব না এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটা বার করার জন্য আমাদের এদের গসাগু করতে হবে। তাহলে লিখবো এখন 940 এবং 1257 1250 এদের গসাগু, এদের গসাগু সমান সমান কি হবে? তাহলে আমরা আবার এদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করব, অর্থাৎ 1250 কে আমরা ভাগ করব কত 940 দিয়ে, 940 দিয়ে ভাগ করব, কবার যাবে? তাই এক্ষেত্রে একবার চালালাম 940 বিয়োগ দিচ্ছি 0 4 কয় দাও 5, 1 দাও 5, 9 কয় দাও 12, 3 দাও 12। এখন পেলাম আমরা 310, তাই 310 দিয়ে ভাগ করবো এবার 940 কে, কবার যাচ্ছে তিনবার, তাহলে 3 ত্রিকে 9, 3 10 30, বিয়োগ করে পাচ্ছি কত 10। এই 10 দিয়ে এখন আমরা ভাগ করবো 310 কে, 10 3 30, 10 3 30, বিয়োগ করে পাই 1, 0 10 হলো 10 1 10, অর্থাৎ এক্ষেত্রে মিলে যাচ্ছে। কে মিলালো? না এক্ষেত্রে 10 মিলালো, যে মিলালো সেই গসাগু, অর্থাৎ এখানে 10 হবে গসাগু। তাহলে 10 গসাগু, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটা কত? তাহলে অতএব বৃহত্তম সংখ্যা সমান সমান লিখবো 10। এই 10 সংখ্যাটা দিয়ে যদি আমরা 943 কে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে বা অবশিষ্ট থাকবে 3। আবার এই 10 সংখ্যাটা দিয়ে যদি আমরা 1257 কে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে বা অবশিষ্ট থাকবে 7। তো এইভাবে আমরা এই 6 দাগের অঙ্কের সমাধান অত্যন্ত সহজভাবে সমাধান করতে পারি। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমরা আমাদের এই পর্বের যে শেষ অঙ্কটি সেটি তোমাদের তুলে দেবো। তো চলো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের একদম অন্তিম অঙ্কে। শেষ অঙ্কেতে কি বলা রয়েছে? তার সাতের দাগের অঙ্ক বলা রয়েছে কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা 6525 ও 7890 কে ভাগ করিলে যথাক্রমে 25 এবং 40 ভাগশেষ হবে। তাহলে এক্ষেত্রে বলা হয়েছে শব্দবন্ধনীতে রয়েছে কি গরিষ্ঠ সংখ্যাটা, গরিষ্ঠ সংখ্যা বলা হয়েছে, তার মানে বৃহত্তম, গরিষ্ঠ, বড় এই জাতীয় শব্দবন্ধনী হলে গসাগু হবে স্বাভাবিকভাবে। আর বলা হয়েছে কি না ভাগ করলে ভাগশেষ থাকবে যথাক্রমে 25 এবং 40। তার মানে এই 6525 কে ভাগ করলে 25 ভাগশেষ থাকবে, আর 7890 কে ভাগ করলে 40 ভাগশেষ থাকবে। অর্থাৎ গত যে দুটো অঙ্ক আমরা করলাম সেই দুটো অঙ্কের মতোই কিন্তু এই অঙ্কটিরও সমাধান হবে। তো চলো আমরা এই অঙ্কটি ওই একইভাবে সমাধান করি। তাহলে প্রথমেই করবো কি, এক্ষেত্রে আমরা প্রথমেই করব 6525, এর থেকে 25 বিয়োগ সমান 0 0 5 6 600 6500, আর এটা আছে 7890, এর থেকে আমরা 40 বিয়োগ করবো, কত পাচ্ছি? 0, এটা 5, এটা 8, এটা 7, 7850। এখন আমাদের কাজ হবে এখন 6500 এবং 7850 এদের গসাগু করা। এদের গসাগু সমান সমান কি করবো? তাহলে এক্ষেত্রে আমরা এই 6500 দিয়ে ভাগ করবো 7850 একবার যাবে, অর্থাৎ 6500 বিয়োগ করলে হয় 0 5 5 কয় দাও 8, 3 দাও 8, 6 কয় দাও 7, 1 দাও 7, অর্থাৎ 1350। এই 1350 দিয়ে যদি আমরা ভাগ করি কাকে? 6500 কে, তাহলে কি পাবো? এই 6500 কে 1350 দিয়ে ভাগ করবো 6500 কে, কবার যাবে? চারবার, অর্থাৎ 4 0 0 4 5 20, 4 13 52, 53 54, 0 0 4 কয় দাও 5, 1 দাও 5, 5 কয় দাও 6, 1 দাও 6, 1100। এই 1100 দিয়ে ভাগ করবো এবার 1350 কে, 1100 দিয়ে ভাগ করবো আমরা 1350, একবার যাবে, বিয়োগ দিলে হয় 0 5 1 কয় দাও 3, 2 দাও 3, 250। এই 250 দিয়ে ভাগ করবো আমরা কাকে? না 1100 কে, কবার যাবে? এক্ষেত্রে যাবে 5 25 125 বেশি হয়ে যাচ্ছে, তাই চারবার, অর্থাৎ 1000, মানে এক্ষেত্রে থাকছে 100। এবার 100 দিয়ে আমরা ভাগ করব কতকে? 250কে, দুবার যাবে 250 থাকবে, 50কে 100কে 50 দিয়ে ভাগ করলে পাবো আমরা, ভাগ করে যাচ্ছে, অর্থাৎ এই 50 দিয়ে মিলছে, তার মানে এই 50 হবে এক্ষেত্রে বৃহত্তম সংখ্যা। অতএব আমরা লিখব কি, কি চাওয়া হয়েছিল না বৃহত্তম সংখ্যাটা কত, গরিষ্ঠ সংখ্যাটা কত? তাহলে গরিষ্ঠ সংখ্যা সমান সমান 50। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের শেষ অঙ্কটিও তোমাদের সমাধান করে দিলাম। কি করলাম না, মূলত গরিষ্ঠ সংখ্যা মানে বৃহত্তম সংখ্যা, তার মানে হলো আমাদের গসাগু। এক্ষেত্রে আমরা এদের গসাগু বার করেছি। কি করেছি না, এদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বার করলাম, পেলাম 50। এই 50 হলো এদের বৃহত্তম সংখ্যা। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের যে সমস্ত যে 7টি অঙ্ক ছিল সেই 7টি অঙ্ক তোমাদের সম্পূর্ণ করলাম। তো যারা সমস্ত ভিডিওটা দেখলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে বলবো যে অবশ্যই এই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সেই সঙ্গে বলবো যদি তোমাদের কোনো অভাব অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা ব্যবহার করো। আর যারা নতুন আমাদের এই চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে শেষ করছি। এর আগামী পর্বে আমরা এই সম্পর্কিত আরো যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান করবো। নমস্কার।